বিধায়িকার প্রতি এত গোসা কেন? গোটা কমলাসাগর বিধানসভায় এখন একটাই প্রশ্ন সাধারণ জনগণের মধ্যে। কমলাসাগর প্রাক্তন মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা দেব সরকারের বিরুদ্ধে এত রাগ এবং এত গোসা কেন? প্রায় দেড় বছর হতে চলেছে কমলাসাগর বিধানসভা থেকে অন্তরা দেব সরকার বিধায়িকা হয়েছেন। যদিও 2023 নির্বাচনের প্রাক মুহূর্তে প্রার্থী তালিকা নিয়ে তৎকালীন সময়ে মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী অভিমান করেছিলেন। ওই সময় তিনিও কমলাসাগর বিধানসভা থেকে প্রার্থীর দৌড়ে ছিলেন। যদিও রাজ্য কমিটির কাছে সেই খবর ছিল কিনা, আজও সেই তথ্য পাওয়া যায়নি। পরবর্তী সময়ে তিনি প্রার্থীর টিকিট না পেয়ে মণ্ডল সভাপতি থেকে পদত্যাগের জন্য স্লোগান তুলেছিলেন, কিন্তু পরবর্তী সময়ে অনেক চাপে পড়ে মাথা নত করতে হয়েছে। যাই হোক, প্রায় দেড় বছর হতে চলেছে কমলাসাগর বিধানসভা থেকে অন্তরা দেব সরকার বিধায়িকা হয়েছেন। তার মধ্যে অনেক কিচ্ছা কাহিনী হয়ে গেছে মণ্ডল এবং বিধায়িকার মধ্যে, যার ফলে একদিকে যেমন দলের ক্ষতি হয়েছে, অন্যদিকে এলাকার অনেক ক্ষতি হয়েছে। উন্নয়নমূলক কাজ তেমন কিছুই হয়নি। তবে এখন নতুন করে আবার কি? হাতে গোনা আর কয়েকটা দিন রয়েছে পঞ্চায়েত নির্বাচন। এই মুহূর্তে তিনি পদত্যাগ করার অর্থ কি? এটা আবার কি নাটক? প্রশ্ন নিজ দলীয় কর্মীদের মধ্যেই। তিনি সাংবাদিকদের ক্যামেরার সামনে পোজ দিয়েছেন, তিনি নাকি দলের মঙ্গল চায়, দলকে কখনো ক্ষতি হতে দেবে না। যদি মঙ্গল চেয়ে থাকে, তাহলে এই মুহূর্তে পদত্যাগ করার অর্থ কি? কিছুটা হলেও বিরোধীরা অক্সিজেন পাবে, তা কিন্তু বলার অপেক্ষা রাখছে না তার এই পদত্যাগের জন্য। সূত্রের খবর, বিধায়িকার এক একনিষ্ঠ কর্মী জানান, একাংশ মণ্ডল নেতৃত্বরা বিধায়িকার সঙ্গে একমত হতে পারছে না আজ পর্যন্ত। তার একটাই কারণ, বিধায়িকা যে কাজ করতে চায়, মণ্ডল তার পুরোপুরি বিপরীত। আরেক সূত্র বলছে, বিধায়িকার অন্দরমহল থেকে একাংশ মণ্ডল নেতৃত্বরা জমি মাফিয়া, নিগু বাণিজ্যে মেতে উঠেছেন, যা বিধায়িকা কোনো রকমভাবেই মেনে নিতে পারছেন না। তা নিয়েও মণ্ডল এবং বিধায়িকার মধ্যে চলছে কানাঘোষো। এদিকে মণ্ডল সভাপতি পদত্যাগ করার পর তার কাছে কোনো নেতৃত্ব, হাই প্রোফাইল কিংবা বিধায়িকা কাকুতি মিনতি পূর্বের মতন করেছে, তা কিন্তু খবর নেই। যদিও বিধানসভা নির্বাচনের পূর্বে মণ্ডল সভাপতি সুবীর চৌধুরীকে ম্যানেজ করার জন্য অনেকে মাঠে নেমেছিল, এমনকি রাজ্য কমিটি থেকেও ও রাজ্য নেতৃত্বরা তাকে ফোন করে আন্দোলন থেকে ফিরে আসতে অনুরোধ করেছিল। কিন্তু এবার মণ্ডল সভাপতি পদত্যাগ করার পর কেউ তার কাছে আজ পর্যন্ত ফোন করেনি, সূত্রের খবর। যদিও ইতিমধ্যে দুদিন অতিক্রান্ত হয়ে গেল, তার সঙ্গে যারা রয়েছে মণ্ডলের অন্যান্য নেতৃত্বরা কি ভূমিকা নেবে তা এখনও বলা মুশকিল।
এদিকে অস্থায়ীভাবে মণ্ডল সভাপতি নিয়োগ করেছেন দল, কিংবা তাও আবার এক সাদা কাগজে রাজ্য কমিটির কোনো স্বাক্ষর নেই। এখানে অস্থায়ীভাবে রয়েছেন তিনি হলেন চিত্ত দেবনাথ। যাই হোক, বিশালগড় কিংবা গোলাঘাটি 1 থেকে 1.5 বছর যাবৎ কোনো মণ্ডল সভাপতি নেই, সামলাচ্ছেন দলের সমস্ত কাজকর্ম দলের অন্যান্য নেতৃত্বরা কিংবা বিধায়ক। কিন্তু কমলাসাগর বিধানসভায় মণ্ডল সভাপতি পদত্যাগ করার সঙ্গে সঙ্গে দুদিন যেতে না যেতেই সাদা কাগজের স্বাক্ষর করে জেলা সভাপতি, মণ্ডল সভাপতি নিয়োগ করেছেন চিত্ত দেবনাথকে। কেন এত তড়িঘড়ি? তাহলে কি মণ্ডল সভাপতি দায়িত্বটা বিধায়িকা সুদক্ষ লোকের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা নিয়েছিল? তা নিয়েও দলের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে যাই বলুক না কেন, মণ্ডল সভাপতি থেকে পদত্যাগ করার পর থেকেই সুবীর চৌধুরী নিঃস্ব কিংবা দল থেকে যে অনেক হালকা হয়েছেন এবং রাজনীতি কেরিয়ারে যে একটা দাগ লেগেছে, তা কিন্তু গোটা কমলাসাগর জুড়ে একটাই এখন শব্দ। আগামী দিনে আদৌ কি বিজেপিতে কাজ করতে পারবেন নাকি রাজনীতি থেকে সন্ন্যাস নেবেন, তা কিন্তু সময়ই বলবে। Report, News Tripura 24.
কমলাসাগর বিধানসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বিধায়িকার সঙ্গে অন্তর্ঘাতের ফলে, বিধায়িকার বিশ্বাসঘাতকতার ফলে আমি মণ্ডল সভাপতির পদ থেকে ইস্তফা দিয়েছি। কিন্তু বর্তমানে কোনোভাবেই কমলাসাগর বিধানসভা কেন্দ্রে বিরোধীদের ছাড়া যাবে না। আমার ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত সদস্য, সদস্য, পঞ্চায়েত সমিতির প্রার্থী, জেলা পরিষদের প্রার্থী যারা হয়েছেন, তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং কমলাসাগর বিধানসভা কেন্দ্রের গণদেবতাদের কাছে নমস্কার জানিয়ে বলছি, আপনারা ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের জয়যুক্ত করুন এবং আগামী দিনে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের সংগঠনে যাতে কোনো রকম ক্ষতি না হয়, সেই দিক থেকে আমি আপ্রাণ চেষ্টা করব। দলের কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না এবং বিশ্বাস আমি দলের কোনো ক্ষতি হতে দেব না এবং দিচ্ছি না। কারণ বিধায়িকা জ্যোতি শাসক, যিনি 5 বছরের জন্য বিধায়িকা নির্বাচিত হয়েছেন কমলাসাগর বিধানসভা কেন্দ্রে, যিনি কমলাসাগর বিধানসভা কেন্দ্রে থাকেন না, কিন্তু আমরা কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বাসিন্দা, সবসময় আমরা কমলাসাগর বিধানসভাকে আগলে রাখতে হবে। তাই কমলাসাগর বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির জয় জয়কারকে কোনোভাবেই রোখা যাবে না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.